আমরা তো মেয়র সাহেবের কাছে একটি আবেদন, আমরা যে ক্ষুদ্র ব্যবসায়ী এই যে বাজারে আছি, তারা যাতে একটা ব্যবসা লেগে একটা ব্যবস্থা করে, যদি আমরা তার কাছে স্থানীয় কাছে একটা আবেদন রাখবো। এখানে তো সবাই লেগে ব্যবস্থা করে একটা না একটা, তো আমরা লেগে যাতে কোনো একটা ব্যবস্থা করে, যদি একটা আবেদন রাখবো, আর কি কমু, তাইনের কাছে তো আর কিছু কইবার নাই। এখানে তো একজন বুঝের মানুষ, আমরা সাধারণ ব্যবসায়িক যত নাইলে না খাই মরুম, তো যাতে আমরা কোনো একটা ব্যবস্থা করে, এটা তাইনের কাছে আমরা আবেদন রাখবো আর কি।
এই বাজার
কারণ এই খোলা জায়গার ভিতরে তো আমরা এরকমভাবে তো ব্যবসা করে যেত না, যাতে একটা ব্যবস্থা করে দেয়, এই দুইটা কাছে আমরা আবেদন রাখবো।
এই বাজার ভাঙছে কবে?
ভাঙছে কালকে রাত্রে ফোন করলাম না আপনাকে, রাত্রে স্টার্ট হয়েছে, রাত্রে 1টাতে স্টার্ট হয়েছে, মানে প্রায় 1টার সময় তো তার আওয়াজ স্টার্ট হয়েছে, ভাঙ্গা স্টার্ট হয়েছে 3টার থেকে।
কতটা দোকান ভাঙছে মোটামুটি আনুমানিক?
মোটামুটি 400-500 দোকান হইব, 400-500 দোকান হইব, পুরা সবই ভাঙছে। দর্জি ছাড়া যতগুলা ঘর আছে সব ভাঙছে, ফুটপাত দখল যতগুলা ঘর আছে। কিন্তু ইচ্ছামণি বাজারে তো অরিজিনালি মানে জুতের জায়গা কম, অল্প ঘর, বেশিরভাগই তো খাস দখল করে সবাই ব্যবসা করতে। তো ঠিক আছে, ভাঙছে অন্ত আর কি কমো তাই না, কিন্তু তাই না যাতে আমরা পূর্ণ একটা ব্যবস্থা করে এই তাইনের কাছে আবেদন রাখবো আর কি। আর তো তাইনের কাছে কিছু করবার নাই আমরা।